আর্জি করার রায় নিয়ে কিন্তু আমি যেহেতু হেলি ছিলাম বলে আমি ডিটেলসটা এখন শুনিনি তো আপনাদের কাছ থেকেই শুনলাম যে এটা নাকি যাবজ্জীবন দেওয়া হয়েছে এটা আপনাদের কাছ থেকেই প্রথম শুনলাম আমার রিয়াকশান ইজ ভেরি ক্লিয়ার আমরা প্রথম দিন থেকেই ফাঁসির দাবি করে এসছিলাম এবং আজকেও আমরা সেই দাবিতে অটোটাচ্ছি কিন্তু আদালতের না। ন্যাচারালি এখন সবাই মিলে কী বলবেন আমি জানি না বাট আমার কথা আমি বলতে পারি বা আমার দলের বক্তব্য যেটা হচ্ছে আমরা তিনটে কেসে আপনারা দেখেছেন চুয়ান্ন দিন থেকে ষাট দিনের মধ্যে আমরা ফাঁসি অর্ডার করেই দিয়েছি কিন্তু আমি জানি না এটা একটা সিরিয়াস কেস এবং এটা নিয়ে ফাঁসির দাবি আমাদের সবার ছিল সেক্ষেত্রে বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে আমরা এটাই বলেছিলাম আমাদের হাতে কেসটা থাকলে আমরা কিন্তু অনেকদিন আগেই ফাঁসির অর্ডার দিয়ে দিতে পার ফাঁসি করেই ফাঁসির অর্ডার করে দিতে আমি জানি না কিভাবে লড়াই করেছেন কি করেছেন কি যুক্তি আপনারা তো লয়াররা জানেন সুতরাং ডিটেলসটা তো আমি জানি না ডিরেক্টর সিবিআই করছে এবং আমাদের কেসটা আমরা তো বলেছিলাম আমরা যদি করতে না পারি তাহলে আপনারা সিবিআই কে দিন আমার কোনো আপত্তি নেই কারণ আমরা চাই বিচার হোক এই নরক বিচারদের চরমতম শাস্তি হওয়া উচিত আমি সব বলতে পারবো না কিন্তু আমি এখনো আপনি অ্যাজ আপনিও লয়ার আমিও অ্যাজ এ লয়ার আমি কথা বলছি যে আমি তো ডিটেলস কাগজপত্র দেখিনি বাট আই এম নট স্যাটিসফাইড কারণ আমি ফাঁসি হলে অন্তত মনকে সান্ত্বনা দিতে পারতাম Hadi bir gideceğiz. Kanka. Denizde. Anam ben kase gibi silo. Hah. Denizde kayık yapıyor. Deniz. Primite. Hadi Ich bin nicht mehr so gut.